আইনজীবীর ব্যাংক অ্যাকাউন্ট থেকে উধাও টাকা। মাটি টাকা টাকা মাটি বলেছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব। তাই কি সত্য হতে চলেছে? টাকা কোথায় রাখবেন? বাড়িতে থাকলে চুরি ডাকাতি হতে পারে, নিজের কাছে নিয়ে ঘুরলে ছিনতাই হতে পারে। তাহলে সকলের ভরসা ব্যাংক। সেই ব্যাংকে টাকা রাখার পর যদি টাকার হদিশ না পাওয়া যায় তাহলে কোথায় রাখবেন টাকা? জানা যায় ব্যাংক অ্যাকাউন্টে গচ্ছিত টাকা ছিল এবং তার জন্য এস এম এস এর জন্য ব্যাংক কর্তৃপক্ষকে টাকাও দিতে হয়। কিন্তু দীর্ঘ কয়েক মাস তার অ্যাকাউন্ট থেকে অন্য কেউ টাকা তুলে নিচ্ছে, কিন্তু তার মোবাইলে কোনো এস এম এস আসেনি। প্রায় সাত কিস্তির টাকা নয় হাজার টাকা করে তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ। অষ্টম কিস্তির টাকা তুলতে গিয়ে হঠাৎই মেসেজ ঢুকে জানতে পারে যে তার অ্যাকাউন্ট থেকে কেউ বা কারা টাকা তুলে নিচ্ছে এটিএম থেকে। কি অবাক কাণ্ড! এটিএম কার্ড তার কাছে, তাহলে কিভাবে টাকা উঠলো? তার মেসেজে দেখা দিচ্ছে এটিএম থেকে টাকা তুলে নেওয়া হলো ন হাজার টাকা। তৎক্ষণাৎ ছুটে যায় ব্যাংকে, ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেন তিনি, লিখিত অভিযোগ দায়ের করেন এবং সঙ্গে সঙ্গে এটিএম সিসি ক্যামেরা লাগানো রয়েছে তা পরীক্ষাও করানো হয়, কিন্তু কোনো কিছু পাওয়া গেল না। তৎক্ষণাৎ তার প্রোফাইল ক্লোজ করার সঙ্গে সঙ্গে তার অ্যাকাউন্টটি শেষ অষ্টম কিস্তির টাকা পুনরায় ফিরে পেল। কিভাবে হয় এই ধরনের? বর্তমানে গুগল বা ফোনপেতে মানুষ লেনদেন করছে, এখন আর চেক এটিএম কার্ড নিয়ে বেশি নাড়াচাড়া হয় না। তাহলে এটিএম থেকে টাকা উঠিয়ে নিচ্ছে, এটিএম এ রয়েছে সিসি ক্যামেরা, তাতেও কোনো কিছু তথ্য পাওয়া যাচ্ছে না। তাহলে কি সর্ষের মধ্যে ভূত? ব্যাংকের মধ্যে কি কেউ রয়েছে এই ধরনের কাজ করছে? এই ঘটনায় রীতিমতো আতঙ্কে রয়েছেন ব্যাংকের গ্রাহকরা।
সেটা হলো এরকম যে মানে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ব্রজলাল চক ব্রাঞ্চে আমার একটি সেভিংস অ্যাকাউন্ট আছে। সেই সেভিংস অ্যাকাউন্টে প্রায় চার লক্ষ সামথিং টাকা ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করে গত পয়লা জুলাই আমি যখন কোর্টের কাজে ব্যস্ত ছিলাম, আমার কাছে একটা টেক্সট মেসেজ আসে যে your account has been debited by nine thousand rupees. তো আমি যখন মেসেজটা চেক করে দেখলাম যে আমার ওই সেভিংস অ্যাকাউন্ট থেকে, মানে স্টেট ব্যাঙ্কের ব্রজলাল চক ব্রাঞ্চের সেভিংস অ্যাকাউন্ট থেকে আমার ওই ন হাজার টাকাটা ডেবিটেড হয়েছে। অথচ এবং সেখানে মেসেজে আরও দেখলাম যে the money has been withdrawn from A T M of Brajalal Chowk branch. তো আমি অবাক হলাম যে আমি আছি এখানে, অথচ আমার অ্যাকাউন্ট থেকে কেউ গিয়ে এটিএম থেকে টাকা তুলে নিচ্ছে। তো আমি একটু সারপ্রাইজড হলাম। তারপর সঙ্গে সঙ্গে আমি ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজারকে ফোন করলাম। ফোন করে যখন বললাম, উনি বললেন যে দেখুন, আপনার এটিএম হয় খোয়া গেছে বা কেউ কাউকে দিয়েছিলেন, সেই তিনি হয়তো মিসইউজ করছেন। সেই মুহূর্তে আমার কাছে এটিএম ছিল না, আমার এটিএমটা বাড়িতেই রাখা ছিল। তো আমি ব্যাংকের ম্যানেজারের কথা বিশ্বাস করে আমি দেখলাম, আমি বাড়ি গেলাম, বাড়ি গিয়ে দেখলাম আমার এটিএম যথারীতি যেখানে থাকার কথা সেখানেই আছে। এবং আমি এটিএমটা যেহেতু এখন অনলাইনে জামানা, ফোনপে গুগল পে জামানা, এটিএমটা সেইভাবে কখনোই ইউজ হয় না। মানে আমি অ্যাকাউন্ট যবে থেকে মানে এটিএমটা পেয়েছি অ্যাকাউন্ট তৈরি করার পর, তবে থেকে আমার এটিএমটা এক জায়গায় রাখা আছে। তো যখন আমি সঙ্গে সঙ্গে আমি ব্রাঞ্চ ম্যানেজারের কাছে ফিজিক্যালি গেলাম, ম্যানেজারকে যখন বললাম, উনিও অবাক হলেন যে এটা কী করে পসিবল, এটিএম আপনার কাছে, পিন নাম্বার আপনার কাছে, অথচ এটিএম থেকে ক্যাশ টাকা উইথড্র হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন ব্রাঞ্চ ম্যানেজারকে বললাম, ব্রাঞ্চ ম্যানেজার আমাকে একটা স্টেটমেন্ট দিলেন। স্টেটমেন্টটা আমার কাছে এখন আছে।
স্টেটমেন্টে দেখা যাচ্ছে যে ন হাজার করে আটবার উইথড্র হয়েছে, মানে আঠাশে জুন আর পয়লা জুলাই। এবং এই যে আটবার মানে টাকাটা তোলা হয়েছে এটিএম থেকে, প্রত্যেকবারই এটিএম থেকে তোলা হয়েছে, কোনো মেসেজই কিন্তু আমাকে আসেনি। শুধু লাস্ট মেসেজ যেটা এক তারিখে লাস্ট সাত নম্বর আট নম্বর যে ট্রানজ্যাকশানটা হয়েছে কেবলমাত্র সেটাই মেসেজ এসেছিলো। এবং মেসেজটা আসার পর যখন আমি সঙ্গে সঙ্গে ব্রাঞ্চ ম্যানেজারকে সমস্ত কিছু বললাম, যখন আমি দেখলাম যে আমার কাছে নবার আমার ট্রানজ্যাকশান হয়েছে, আমার এটিএম থেকে টাকা তোলা হয়েছে আমার অ্যাকাউন্ট থেকে, তো সং ম্যানেজারও অবাক হলেন। ম্যানেজার আমাকে বললেন যে এটা কোনোভাবে সম্ভব নয়, এটা ফার্স্ট টাইম, মানে ওনারও এক্সপিরিয়েন্সে বললেন যে এটা ফার্স্ট টাইম এরকম ধরনের ঘটনা ঘটেছে। তো সঙ্গে সঙ্গে আমি ওনার সাজেশান চাইলাম যে কী করা হবে, উনি বললেন থানায় একটা কমপ্লেন করতে। তো আমি যথারীতি ওই এক তারিখ তৎক্ষণাৎই আমি ভবানীপুর থানায় যাই, ভবানীপুর থানায় একটা কমপ্লেন এফআইআর লজ করি। সেই এফআইআর লজ যার নাম্বার হচ্ছে এক বাই দু সরি একশো বিরাশি অবলিক দু হাজার চব্বিশ এবং আন্ডার সেকশান তিনশো আঠেরো clause four under B N S act. সেই ন হাজার করে আটটা, মানে বাহাত্তর হাজার টাকা টোটাল।
মোট কত টাকা খোয়া গেল?
যখনই আমি আর আরও একটা ব্যাপার, যখন আমি ব্যাঙ্ক ম্যানেজারকে জানালাম, ব্যাঙ্ক ম্যানেজার সঙ্গে সঙ্গে ওটা কিন্তু আমার প্রোফাইলটাকে লক করলেন, মানে প্রোফাইলটা হোল্ড করলেন, মানে আমার সেভিংস অ্যাকাউন্টটা হোল্ড করার সঙ্গে সঙ্গে দেখলাম যে একটা ন হাজার যেটা উইথড্র হয়েছিলো সেটা আবার হঠাৎ করে রিটার্নও এলো। আমি বুঝতে পারলাম না, পুরো ঘটনাটাই ভীষণ কনফিউজিং। এবং আমি যখন থানায় এফআইআর করতে যাই, কারণ থানায় তো এরকম ধরনের বহু অভিযোগ হয়, থানায় যিনি আধিকারিক বা বড়বাবু যারা এই কেসে যিনি আয়ও আছেন, সবাইয়ের একটাই কথা যে এরকম ধরনের ঘটনা এর আগে কখনো ঘটেনি, মানে সাইবার ক্রাইমে অনেক ধরনেরই ঘটনা ঘটেছে। তো আমার একজন আইনজীবী হিসেবে এবং একজন গ্রাহক হিসেবে আমার যেটা কর্তব্য, আমি সঙ্গে সঙ্গে থানায় এফআইআর করলাম এবং সেই এফআইআরের কপি আমি ব্যাঙ্ক ম্যানেজারকে সঙ্গে সঙ্গে আমি প্রোভাইড করলাম এবং সেই সঙ্গে আমি অনলাইন পোর্টালে গিয়ে সাইবার ক্রাইমেও একটা কমপ্লেন করি, যার অ্যাকনলেজমেন্ট নাম্বার হচ্ছে, যার অ্যাকনলেজমেন্ট মানে সাইবার ক্রাইম থেকে আমাকে সঙ্গে সঙ্গে কমপ্লেনের ভিত্তিতে একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার প্রোভাইড করে, যার অ্যাকনলেজমেন্ট নাম্বার হচ্ছে double three two zero seven two four double zero one double two eight seven. এবং আমি যথারীতি পরবর্তী দিন আমি আবার ম্যানেজারের সঙ্গে দেখা করি। উনি আমাকে সময় চেয়েছেন, বলেছেন এক মাস যদি আপনার পার্টে কোনো ফল্ট না থাকে, মানে গ্রাহকের পার্টে যদি কোনো ফল্ট না থাকে, ব্যাংক সেই টাকাটা রিফান্ড করবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে ধরুন আজকে আমি একজন আইনজীবী, আমি আইনের ব্যাপারগুলো কিছুটা জানি বা বুঝি, বা আমার যেহেতু থানা বা এর সঙ্গে একটা যোগাযোগ আছে, আমার কাছে যেটা সহজ হলো। কিন্তু আমার প্রশ্ন এখানে যে সাধারণ মানুষের হলে তারা কিভাবে এইগুলোকে ওভারকাম করবে? এবং সবথেকে বড় ব্যাপার, আপনি অ্যাকাউন্ট একটা মানে মানুষ ব্যাংকে অ্যাকাউন্টে টাকা রাখে কিসের জন্য? সে তার নিরাপত্তার জন্য। আপনার কাছে এটিএম রইলো আর আপনার কাছে পিন নাম্বার রইলো, অথচ কেউ একজন তৃতীয় কোনো ব্যক্তি এটিএমে গিয়ে ক্যাশ উইথড্রল করছে, এটা সত্যিই ভাববার বিষয়। আমি ব্যাংক কর্তৃপক্ষকেও জানিয়েছি এবং এটাকে নিয়ে যতদূর পর্যন্ত আন্দোলন করতে হয় আমি করব। আমি আমার একজন আইনজীবী হিসাবে আইন আইনি লড়াই লড়ব এবং এর শেষ পরিণতি পর্যন্ত আমি লড়ে যাব।
আপনার কি মনে হয় ব্যাংকের মধ্যে কোনো গাফিলতি রয়েছে?
ব্যাংকের গাফিলতি আমি বিভিন্ন জনের সঙ্গে, যেহেতু এটা একটা আইনি পর্যালোচনা বিষয়, বিভিন্ন সঙ্গে আলোচনা হচ্ছে, এটা হতে পারে। আমি যেহেতু একজন আইনের আইনজীবী, আমি সেই হিসাবে আমি কারোর বিরুদ্ধে প্রমাণ ছাড়া বলাটা উচিত হবে না যে পার্টিকুলার ব্যাংক বা ব্যাংকের কোনো স্টাফই এর সঙ্গে হয়েছে। তবে সম্ভাব্য হতে পারে, কারণ কারণ এইভাবে একটা কনফিডেন্সিয়াল ডকুমেন্টস যেটা আপনার এটিএম ছাড়াই, পাসওয়ার্ড ছাড়াই ক্যাশ উইথড্রল হচ্ছে, তো আমার মনে হয় যে আপাত দৃষ্টিতে যে ব্যাংকেরই কারোর ইনভলভমেন্ট আছে, অথবা নাও থাকতে পারে। যাই
না, ব্যাংকের কোনো কর্মীর সঙ্গে কোনো কথাবার্তা, কথোপকথন, তার আচার আচরণে কিছু কিছু ক্লু পেয়েছেন কিছু?
না, ব্যাংকের এরকম কর্মী, আমি ডাইরেক্ট ম্যানেজারের সঙ্গে কথা বলেছি, যা জানানোর ম্যানেজারকে আমি জানিয়েছি।
লাস্ট টাইম যে আপনার মেসেজ এসছে, বললেন একবারই মেসেজ, তাতে কি বাহাত্তর হাজার দেখাচ্ছে?
আপনার নাম?
না, তাতে ওই ন হাজার টাকাই ক্রেডিট হয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ শামীম আক্তার, আইনজীবী, হলদিয়া কোর্ট।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।